এই মুভিটা একটু অন্যরকম, একটা শুটিং ফ্লোর যেখানে একশো জন ইউনিট, সেখানে দশ সেকেন্ডের মধ্যে তিনভাবে জনপ্রিয় অভিনেত্রীকে খুন খুন হতে হয়। তো ওটা নিয়ে কলকাতা পুলিশ, লালবাজার, সিআইডি পাগল হয়ে যায়। এরকম একটা টান টান থ্রিলার মুভিটা। আমি জানি, আশাবাদী, অ্যাজ এ ডিরেক্টর বলবো না, দর্শক যদি হতাম আমি আমি নিজেই মুভিটা দেখতাম। যদি নবাগত নতুন উঠছে, এই এটা ফার্স্ট ওর মুভি, তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে ওই যে হলো না দেবের নবাগত লেখা ছিল, আজকে মেগাস্টার। তো আশা করি ওর মীরের ব্রাইট ফিউচার হোক, অনেক কিছু করুক, তবে আশা করি এই মুভিটা ভালো লাগবে সবার।
আমি একজন সিআইডি অফিসার এবং আমার চরিত্রের নাম ঈশান। সেখানে আহ, সেখানে আমি রহস্য তদন্ত করার জন্য এখানে এসেছি। আর রহস্যটা হচ্ছে একশো দেড়শো ইউনিটের সামনে দুজন অভিনেত্রী খুন হচ্ছে এবং একই প্রসেসে একই সময়, এবং কেউ সেটা জানে না কে করছে।
শুটিং এর মধ্যে
এবং আদৌ সেই সিআইডি অফিসার, মানে আমি যেটা চরিত্র ঈশান, সে আদৌ শেষ পর্যন্ত সলভ করতে পারবে কি পারবে না সেটা নিয়ে গল্প।
এরকম একটা murder mystery crime thriller with a lot of plot twist, যেরকম ভালো লাগছে, দর্শক দর্শকদের অ্যাকসেপ্টেন্স এর জন্য আমরা অপেক্ষায় রয়েছি আর আমরা সত্যি খুব আশাবাদী। এই জন্য ভয়টাও বেড়ে চলেছে সময়ের সাথে। দেখা যাক কি হয়, fingers are crossed, we are hoping for the best. Romantic কিছু নেই, আহ, এটা পুরোপুরি থ্রিলার আর পুরোপুরি মার্ডার মিস্ট্রি। ভীষণ ভালো লাগছে। I am very happy to be a part of this thriller. যে আমি যে জনারের ফিল্মস বা সিরিজ বা যে ধরনের এখন আমি প্লট দেখতে ভালোবাসি, আমি সেই জনারে কাজ করছি বা করতে পারছি, এটা আমার জন্য সৌভাগ্য।
পোস্টার লঞ্চ হচ্ছে, তার মানে ছবিও রিলিজ হবে। আমি খুবই চাইবো আর কি, সমস্ত দর্শককে এটাই বলবো যে ছবিটা রিলিজ হলে আপনারা দেখবেন। মিস্ট্রিতে যে প্রথম অভিনয় করতে পারলাম এবং আমার চরিত্র যেটা আমি প্লে করেছি সেটাও প্রথমবার প্লে করলাম, একজন ইনভেস্টিগেটিং অফিসার। তো সেই জায়গা থেকে খুবই এক্সাইটেড, দেখে দেখা যাক কেমন হয়।